রাজনৈতিক পরিচয় আপনি যে আসতে লাগায় কদের রাতে একটা ইবাদ এই রাতে যে এই কাজটা করলেন মানে কিভাবে করতে পারলেন আমার কথা হচ্ছে এটা সরকারি চাল

আমি মোহাম্মদ আমিনুল ইসলাম রাজনৈতিক পরিচয় স্বেচ্ছাসেবক দলের আহ্বায় আপনি যে আজকে লাগাতু কদের রাতে একটা ইবাদত এই রাতে যে কাজটা করলেন মানে কিভাবে করতে বললেন কারণ আমরা তো চালটা বাসায় নিয়ে যাব এই জন্য তো চালটা গাড়ি উঠেছি এই কাজের সঙ্গে কারা কারা একটু বিস্তারিত বলেন এই কাজের সাথে অদুর চাচা আছে

আপনি তো একটা চাল এখানে হয় যেহেতু সরকারি চাল হয় এখানে পরে থাকবে যদি বেঁচে থাকে হয় পরে থাকবে আপনি নিয়ে যেতে পারেন না আপনি মানে আমি বলতেছি কি আপনি কারো ইন্ধনে নিয়ে নিতে আসলেন না আমার কথা হচ্ছে এটা সরকারি চাল গরিবের চাল এখানে হয়তো বা যদি বেঁচে যায় থেকে যাবে ইন্ডিয়ান পরিষদে থাকবে নালে যেখানে থাকা সেখানে থাকবে আপনি কার পারমিশন নিতে আসলেন কারো পারমিশন না অবশ্য তো আছে মানে সত্যটা বলতেছেন তো